ওকে, হ্যালো সবাইকে। তো এআই দিয়ে আসলে টাকা আয় কিভাবে করা যায়, এইটা অনেকের মনে প্রশ্ন আসবে এবং এইটা আসা স্বাভাবিক। প্রথম লেকচারে যেটা আমি বলেছিলাম যে সেটা হচ্ছে যে আমরা কিভাবে আসলে এআই এক্সপার্ট মানুষ আপনার চাকরি নিয়ে নেবে, ওইখান থেকেই কিন্তু আসলে বোঝা যায় যে এআই দিয়ে টাকা কিভাবে আয় করা যাবে। জাস্ট আপনি এআই দিয়ে নর্মালভাবে চাকরি করেও টাকা ইনকাম করতে পারবেন। যেমন আপনি যদি মিড জার্নিতে এক্সপার্ট হন তাহলে আপনি সেখান থেকে ইমেজ জেনারেট করবেন আপনার কোম্পানির জন্য, বা আপনি যদি চ্যাট জিপিটিতে এক্সপার্ট হন তাহলে আপনি আর্টিকেল জেনারেট করবেন আপনার কোম্পানির জন্য, বা যদি আপনি চাকরি করতে নাও চান তাহলে আপনি বিজনেস করতে পারবেন। ওইভাবে তো আপনি ইনকাম করবেনই, তার সাথে আপনি ফ্রিল্যান্সিং, কন্টেন্ট ক্রিয়েশন বা অনেক উপায়ে passive income করতে পারবেন। যেমন ফাইবারে প্রচুর এমন স্কিল রয়েছে এখন, যেমন জাস্ট একটা স্কিল আপনাদের দেখাই যে ফাইবারে দেখুন মিড জার্নি দিয়ে ছবি জেনারেট করে এক একজন পনেরো, বিশ, পঞ্চাশ, একশো ডলার চার্জ করছে এবং প্রচুর মানুষ তাদের থেকে সার্ভিসটা কিনছে। চ্যাট জিপিটিতে যে আপনি দেখুন জাস্ট একটা আর্টিকেল লেখার জন্য মানুষ পঞ্চাশ একশো ডলার চার্জ করছে, একটা গান তৈরি করার জন্য একশো দেড়শো ডলার চার্জ করছে এবং তারা কিন্তু কয়েক মিনিটের ভিতরে এগুলো বানাচ্ছে এবং সেখান থেকে একশো দুইশো ডলার আয় করছে জাস্ট একটা কাজ করে। তাহলে সেখান থেকে যদি আপনি দশটা কাজও মাসে পান তাহলেও সেখান থেকে আপনি এক হাজার ডলার কিন্তু ইজিলি ইনকাম করতে পারবেন। শুধু আপনাকে জানতে হবে যে কিভাবে আপনি এগুলোতে এক্সপার্ট হবেন এবং এগুলোর জন্যই কিন্তু আসলে এই কোর্সটা আমি আপনাদের জন্য বানিয়েছি। আপনি যদি কিছু না জানেন আপনি তাও এই সামনের প্রত্যেকটা ক্লাসে খুব ভালোভাবে শিখতে পারবেন। যদিও কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাদের প্রাইভেট ফোরাম তো রয়েছেই, সেখানে আপনি আপনার সমস্যার কথা জানালে আমি নিজে সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এবং এআই এর ইনকাম করার প্রচুর উপায় তো আপনারা সামনে জানবেনই, তো সেই কারণে আগে থেকে সব বললাম না, জাস্ট একটা আইডিয়া দিলাম যে এখান থেকে টাকা আয় করা আদৌ সম্ভব কি। এবং ট্রাস্ট মি, এই প্রত্যেকটা ক্লাস করার পর আপনি সেখান থেকে শিখে টাকা হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন।
এখন আপনি যদি চান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের লেটেস্ট সব টুলসের সঠিক কাজ শিখে আপনার কাজের গতি বাড়াতে এবং অনলাইন থেকে লটস অফ মানি জেনারেট করতে, তাহলে আমি আপনাদের হাইলি রেকমেন্ড করব Master in Artificial Intelligence and Earn Money from Online এই কোর্সে জয়েন করে ফেলুন। কোর্সে একবার জয়েন করলেই পাবেন লাইফ টাইমের অ্যাক্সেস, ইনস্ট্রাক্টরের সাপোর্ট এবং কোর্সে ভবিষ্যতে যত রকমের আপডেট আসবে সেই সব আপডেট সবসময় ফ্রিতেই পাবেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একদম শুরু থেকে গ্রাফিক্সের কাজ করা, ভিডিও এডিটিংয়ের কাজ করা, কন্টেন্ট ক্রিয়েশন থেকে ইনকাম করা, ফ্রিল্যান্সিং করে বিভিন্ন ওয়েতে ইনকাম ছাড়াও আর লটস অফ ওয়েতে কীভাবে কাজের গতিকে ফাস্ট করবেন এবং good amount of money online থেকে আর্ন করতে পারবেন তার কমপ্লিট গাইডলাইন এই কোর্সে পেয়ে যাবেন। তাই আপনি যদি টেকনোলজির এই যুগে নিজেকে অন্য সবার থেকে এগিয়ে রাখতে চান, then join this course now. এই ভিডিও ডিসক্রিপশনে আপনি এই কোর্সের লিঙ্ক এবং স্পেশাল ডিসকাউন্ট কুপন কোড পেয়ে যাবেন। Good luck.